শাকিব খান মাসুদ রানা, বয়স পঁয়তাল্লিশ। শাকিব খান উনিশশো উনআশি সালের আঠাশে মার্চ গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় রাতদিতে মাসুদ রানা হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মাতা নূরজাহান একজন গৃহিণী। তার পরিবারের অন্যান্য সদস্যরা হলেন এক বোন ও এক ভাই। বাবার চাকরির সুবাদে তার শৈশব ও কৈশোর কেটে ওঠে নারায়ণগঞ্জ জেলায়। বাংলাদেশের চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, গায়ক, চলচ্চিত্র সংগঠন ও গণমাধ্যমে বক্তার অভিনয় জীবন শুরু করেন তিনি। তিনি গণমাধ্যমে কিং খান ও ঢালিউড কিং হিসেবেও সম্বোধিত হন। তিনি বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত একজন অভিনেতা হিসেবে বর্তমানে পরিচিত। শুরুটা হয়েছিল সেই উনিশশো নিরানব্বই সালের দিকে। পরিচালক আফতাব খান টুটুলের হাত ধরে ক্যামেরার সামনে দাঁড়ালেও শাকিব খান অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র হল সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা। ছবিটি সে সময় খুব একটা সফল না হলেও আকর্ষণ করেন অনেক অভিনেতা অভিনেত্রীদের। অভিনয় জীবনের দ্বিতীয় বছরে সে সময় শীর্ষ অভিনেত্রী শাবনূরের বিপরীতে গোলাম সিনেমায় অভিনয় করে আলোচনায় আসেন তিনি। তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি শাকিবকে। একের পর এক দুজন দুজনায় বিষে ভরা নাগিন, শিকারী, স্বপ্নের ভালোবাসা, মায়ের জেহাদ, রানা মাস্তান, সিংহার পতন, বন্ধু যখন শত্রুর মতো অনেক জনপ্রিয় সিনেমা উপহার দেন সিনেমা প্রেমীদের। তবে এর মাঝে দেখেছেন ব্যর্থতারও অনেক রূপ, তবুও তিনি থেমে থাকেননি তার পথ চলা। চিত্রনায়ক মান্নার মৃত্যুর পর চলচ্চিত্র যখন থমকে যাওয়ার উপক্রম, সেখানেই হুট করে জ্বলে উঠল শাকিব। জ্বলছেন তো জ্বলছেন, আজও জ্বলছেন। আজ ঢাকা তো কাল ভারত, মালয়েশিয়া, স্কটল্যান্ড, লন্ডন হয় অস্ট্রেলিয়া। অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় অপ্রতিদ্বন্দ্বী পথচলা অভিযাত্রী শাকিব খানের। দুই হাজার ষোলো সালের যৌথ প্রযোজনায় সিনেমা শিকারি দিয়ে পর্দায় এক নতুন শাকিব খানের দেখা মেলে। চারদিকে সাড়া ফেলে তার সেই নতুন রূপ। বাংলাদেশের পাশাপাশি শাকিব ভারতে, পশ্চিমবঙ্গে হয়ে উঠেছেন আলোচিত। বলা হয় তারকা শাকিবকে নবপ্রজন্ম ছিল সেই বছরই। তারপর নবাব সত্তা এবং বীর সিনেমা দিয়ে হইচই ফেলে দেন শাকিব তার দাম্পত্যের সঙ্গে। অপু বিশ্বাস বিয়ে করেছিলেন দুই হাজার আট সালে এবং বিচ্ছেদ হয়েছিল দুই হাজার সতেরো সালে। শবনম বুবলি বিয়ে হয়েছিল দুই হাজার আঠারো সালে এবং বিচ্ছেদ দুই হাজার বাইশে। সন্তান রয়েছে দুইজন, বড় ছেলে আব্রাহাম খান জয় এবং ছোট ছেলে শেহজাদ খান বীর। কোটি কোটি মেয়ে এবং পছন্দের বাংলাদেশি কিং খানের শারীরিক পরিসংখ্যান সম্বন্ধে জানতে সকলেই উৎসুক।
চলুন তাই আমরাও জেনে আসি শাকিবের শারীরিক পরিসংখ্যান। শাকিব খানের উচ্চতা একশো তেরাশি সেন্টিমিটার, অর্থাৎ ছয় ফুট দুই ইঞ্চি। শরীরের পরিমাণ সাতত্রিশ পঁয়ত্রিশ ত্রিশ ইঞ্চি। বুকের আকার সাতত্রিশ ইঞ্চি। ওজন সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে আশি কেজি। শাকিব তার কর্মজীবনে একাধিক পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আটটি মেরিল প্রথম পুরস্কার, আটটি মেরিল প্রথম আলো পুরস্কার, তিনটি বাচসাস পুরস্কার ও চারটি সিজেএফবি পারফরম্যান্স পুরস্কার। তিনি দুই হাজার দশ সালে ভালোবাসলে ঘর বাঁধা যায় না, দুই হাজার বারো সালে খোদার পরে মা, দুই হাজার পনেরো সালে আরো ভালোবাসবো তোমায় এবং দুই হাজার সতেরো সালে সত্য চলচ্চিত্রের জন্য চারবার শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তার কয়েকটি সিনেমা: অনন্ত ভালোবাসা, সবাই তো সুখী হতে চায়, স্বপ্নের বাসর, আমার স্বপ্ন তুমি, চাচ্চু, কোটি টাকার কাবিন, দাদিমা, বাধা, শুভা, পিতার আসন, আমার প্রাণের স্বামী, প্রিয়া আমার প্রিয়া, ডাক্তার বাড়ি, আমার জান আমার প্রাণ, তুমি স্বপ্ন তুমি সাধনা, একটা ঘর বউ, মনে প্রাণে আছো তুমি, তুই যদি আমার হইতি রে, মনে বড় কষ্ট, আমার প্রাণের প্রিয়া, ভালোবাসার লাল গোলাপ, জান আমার জান সবার উপরে তুমি, সাহেব নামের গোলাম, ভালোবাসলে ঘর বাঁধা যায় না, প্রেমে পড়েছি, নাম্বার ওয়ান শাকিব খান, নিঃশ্বাস আমার তুমি, চাচু আমার চাচু, টপ হিরো, বলো না তুমি আমার, পরাণ যায় জ্বলিয়া রে, হাই প্রেম হাই ভালোবাসা, প্রেম মানে না বাধা, মনের জ্বালা, মাটির ঠিকানা, কোটি টাকার প্রেম, তোর কারণে বেঁচে আছি, টাইগার নাম্বার ওয়ান ইত্যাদি আরও অনেক মুভি রয়েছে। শাকিব খান তার এক সাক্ষাৎকারে ইচ্ছে প্রসঙ্গে বলেন, ইচ্ছে ছিল বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হব, কারণ আমি সায়েন্সের একজন স্টুডেন্ট ছিলাম। সবসময় বুকে লালন করতাম ডাক্তার হয়ে দেশের মানুষের সেবা করব। এর বাইরে যে অপশনটি আমার মধ্যে কাজ করতো তা হলো ইঞ্জিনিয়ার। খুব পছন্দ ছিল এই পেশাটিও, কিন্তু এইচএসসি পরীক্ষা শেষ করার পর হঠাৎ করেই যেন ছোটবেলার স্বপ্নগুলো হারিয়ে যেতে থাকলো। শাকিব খান দুই হাজার আট সালে আঠাশে এপ্রিল তার গুলশানের বাড়িতে তার সর্বাধিক চলচ্চিত্র সহশিল্পী অপু বিশ্বাসকেও বিয়ে করেছিলেন। বিয়ের বিষয়টি গণমাধ্যমে গোপন রাখা হয়। পরে দুই হাজার সতেরো সালে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে বিয়ের কথা অপু বিশ্বাস জানান।
বিয়ের পর দুই হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর তাদের একটি ছেলে সন্তান জন্ম হয়, যার নাম রাখা হয় আব্রাহাম খান জয়। দুই হাজার সতেরো সালে বাইশ নভেম্বর শাকিব খান তালাকের জন্য আবেদন করেন এবং দুই হাজার আঠারো সালে বাইশ ফেব্রুয়ারি এই দম্পতির তালাক সম্পূর্ণ হয়। শাকিব খান ক্রিকেট খেলার ভক্ত। তিনি বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটার সাকিব আল হাসানেরও ভক্ত ও বন্ধু। মিশা সওদাগর এক সাক্ষাৎকারে বলেন, শুরুর দিকে শাকিব খান রোমান্টিক সিনেমা বেশি করত। মান্না মারা যাওয়ার পর শাকিব খানের হাতে অ্যাকশন ছবিগুলো বেশি আসতে থাকে। ওই সময় থেকেই শাকিবের সঙ্গে আমার জুটির নিয়মিত যাত্রা শুরু হয়। এটা সময় এসে শাকিব মিশা একটি স্থায়ী জুটি হয়ে দাঁড়ায়। মিশা জানান, কোনো কোনো মানুষের মধ্যে দেখা যায় সম্মানের অর্জনের দিক থেকে যত বড় হয় অন্যের প্রতি তার আন্তরিকতা সম্মানও তত বাড়ে। শাকিব খানের মধ্যে সেই গুণটি আছে। সহশিল্পী হিসেবে কাজ করতে গিয়ে এমন অনেক উদাহরণ আছে তার জড়িতে। শাকিব খান একমাত্র অভিনেতা যার আয়কে আন্তর্জাতিক মানেও বিচার করা হয়। ছবি প্রতি তিনি সম্মানী নেন পঁয়ত্রিশ লাখ টাকারও বেশি। সেই হিসাবে তার প্রতিদিন গড় হয় প্রায় এক লাখ ছেচল্লিশ হাজার টাকা। অর্থাৎ খান সাহেবের প্রতি সেকেন্ডের মূল্য এখন এক টাকা সত্তর পয়সারও অধিক। সিনেমায় নায়ক হতে চটি ক্ষয় করার যে প্রবাদটি প্রচলিত রয়েছে তা শাকিব খানের ক্ষেত্রে কোনো কাহিনী নয়, বরং বাস্তবিক। অভিনেতার ভাষায়, অনেক কষ্ট করে আজ আমি এই অবস্থানে এসেছি।